আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আমি সুন্দর একটা রেসিপি করব চাল পাতা দিয়ে এই যে আমি এই চাল কুমড়ার পাতা কিনে আনছি এই চাল কুমড়ার শাকটা আমি সুন্দর করে বাইসে পরিষ্কার করে ধুয়ে নেই তারপরে রান্নার সময় আবার দেখাবো আর এই চাল কুমড়ার শাকের সাথে বন্ধুরা এখানে আমি খেসারি ডাল নিচ্ছি এই খেসারি ডাল দিয়েই আমি ওই চাল কুমড়ার পাতার রেসিপি করবো খুব সুস্বাদু খুব সুন্দর একটা রেসিপি কইবো তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও আমি ডালটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো বন্ধুরা আমি খেসারি ডালটা ভিজিয়ে রাখছিলাম সুন্দর করে বাইটে নিছি এখানে আমি সব মশলাগুলো বাইটা নিয়েছি এখানে কাঁচামরিচ বাইটা নিয়েছি জিরা বাইটে নিয়েছি পেঁয়াজ বাইটে নিছি রসুন আদা সব কিছু আমি বাইটে এখন আমি এখানে ডালটা নিয়ে নিলাম আর এখান থেকে আমি সব মশলাগুলো দিয়ে দেবো এক এক করে পেঁয়াজ বাটা টুক আমি সব টুক দিবো কারণ পেঁয়াজ তো কাইটে দেওয়া যাবো না এই জন্য আমি বাটাটুক টুক দিয়ে দিই এখান থেকে রসুন বাটা দিয়ে দিব এই রসুন বাটা দিয়ে আদা অল্প একটু দেবো আদা বাটা অল্প একটু দিয়ে দিলাম জিরাও কম করে দেওয়ার পর দিয়ে দিলাম আর এই কাঁচামরিচ টুক দিয়ে দেবো এই যে সব টুক কাঁচামরিচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম লবণ দিয়ে দিলাম এখন আমি সবগুলো একসাথে সুন্দর করে মাখিয়ে দিলাম আমি যেইভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম পাতাগুলো আমি যে সুন্দর করে ধুয়ে ধরে রাখছি এখন আমি এই প্লেট একটা একটা করে বানিয়ে নিব এইভাবে পাতাটা বিছিয়ে নিলাম এখন আমি এই পাতার গায়ে সব মশলা ডাল বাটা সব মশলা বাটা সব কিছু লাগিয়ে দেবো এই যেইভাবে করে আমি সব মশলাগুলো পাতার গায়ে লাগিয়ে দিলাম আমি আর একটা করে পাতা দিয়ে দেব দুইটা করে পাতা দেবো দুই হাত দিয়ে বানান লাগিয়ে দিলাম এইভাবে আমি দুইটা পাতা একসাথে মাখিয়ে নিলাম এখন আমি এইভাবে বাস করে নিব এবার এইখানে দিয়ে দিব আবার এইবার বাস করে নেবো এখানে আমি এই দুইটা দুইটা সাইড একসাথে বাস করে নিবো এই পাতার বড়া ডাম যারা জীবনে খায় নাই তারা দেখবার খায় বারবার খাইতে চাইব বন্ধুরা যেমন আর একটা প্লেট নিলাম এই প্লেট এখন একটা একটা করে রাখবো সবগুলো একসাথে বানিয়ে তারপরে আমি বাজবো Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn এই বন্ধুরা আমার বানানো হয়ে গেল এই যে এই পাতার সব বড়াঙ্গুলা এখন তেলে আমি নেবাই করাই দিয়ে দিছি এখন আমি তেল দিয়ে দিলাম কুমড়া পাতার বড়া বাজার জন্য এখন বন্ধুরা কুমড়া পাতার বড়াগুলো একটা একটা করে দিয়ে দেব এখন আমি উল্টে দিব বন্ধুৰা এইকাৰ্ড হৈয়ে গৈছে এইকাৰ্ড আমি নামি নিব এখন আমি পাখিগিলা দিয়ে দিব এইবিলাক হৈ গৈছে বন্ধুৰা নামি এই দুইটাও সেই গেলো এখন আমি দুইটাও নামি আনিব বন্ধুরা আজকে আমার এই কুমড়া পাতার বড়া কেমন হলো অবশ্যই কমেন্ট করবে এই যে আমি দেখো বন্ধুরা কত সুন্দর করে বাজে নিল একবারে মসমসায় এই দেখছো বন্ধুরা কত সুন্দর গরম গরম ভাতের সাথে খাইলে অনেকটা মজা লাগবে এই দেখো বন্ধুরা কত সুন্দর আমার মতো এরকম বানিয়ে খাবে অনেক ভালো লাগবে একটা বড়া দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে তাহলে আমার আজকে কুমড়া পাতার রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে আর যারা কষ্ট করে ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আজকের ভিডিও এখানে শেষ করলাম আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম